দুই বছর কমে যেতে পারে। তো তো যে আঠারো বছরের যে বিষয়টা বলা হয় যে নিচে হইলে আসলে নাবালিকা মতো, এগুলো আসলে এক ধরনের বোগাস আসলে ক্লেম। এর পিছনে কোনো সাইন্টিফিক টাইপের কোনো ভ্যালিড কোনো রিসার্চ মিসার্চ কিছু নাই, সবার মন গড়া কাহিনী। তো।
যে যে বিষয়টা আমি আলাপ করব সেটা হচ্ছে যে নৈতিকতার মানদণ্ড এবং জীবন ও একটি মানে যৌক্তিক পর্যালোচনা। তো এটা এটা কেন? কারণ আমরা কোনো রুল সেট করি না। হ্যাঁ, সবাই বলে যে যে আপনি যে একটা আপনি যেটাকে নৈতিক বলতেছেন এটা কি সবাই মানতে বাধ্য? আরেক নাস্তিক তো নাও মানতে পারে। হ্যাঁ, অবশ্যই আরেকজন না মানতে পারে। আমি তো কাউকে বাধ্য করতেছি না, কাউকে আমি বলি না যে এটাই মানতে হবে। শুধুমাত্র মানতে বাধ্য করতে পারে কে? দেশের সরকার পারে। হ্যাঁ, কোনো ধর্মও পারে না কাউকে কিছু বাধ্য করতে, কোনো অন্য কিছুই পারে না। একমাত্র বাধ্য করতে পারে আইন শৃঙ্খলা প্রয়োগকারী যে সংস্থা আছে তারা পারে। তো আমরা শুধু লজিকটা দিতে পারি যে আমার কাজের পিছনে কোন যুক্তিটা কাজ, মানে আমি যে কাজটা করলাম কোন যুক্তিতে আমি কাজটা করলাম। এই জন্য দেখেন যৌক্তিক পর্যালোচনা, যে আমার আমি যেটাকে নৈতিক মনে করছি বা এথিক্যাল, বা আমি কোনো জিনিসকে শুধু নৈতিক না, আমি এথিক্যাল, এথিক্স এবং মরাল মরালিটি দুইটা ডিফারেন্ট জিনিস আছে। কোনো জিনিস আনএথিক্যাল, হ্যাঁ, আনএথিক্যাল মানে হচ্ছে যে সেটা শুধু অনৈতিক না, সেটা আপনার এথিক্সের এগেনস্টে যায়, যে আমাদের social norm, social ethic, ethical যে আমাদের স্ট্যান্ড পয়েন্ট, ওই স্ট্যান্ড পয়েন্টের এগেনস্টে যায়। যেমন আপনি যদি একটা বাচ্চার কাছে সিগারেট বিক্রি করেন, এটা এটা একদিক দিয়ে একটা ইলিগাল কাজ, অনৈতিক কাজ, আনএথিক্যাল কাজ, ঠিক আছে? বুঝছেন কেন এটা আনএথিক্যাল? যে আপনি সেখানে আপনার এই আপনি একটা ক্ষতি করতেছেন, আপনি আইনেরও, দেশের আইনেরও বিপক্ষে যাচ্ছেন এবং অনৈতিক একটা কাজ করতেছেন। তার মানে আপনি তিনটাই আনএথিক্যাল কাজ করতেছেন, একটা অনৈতিক কাজ করতেছেন, একটা একটা বেআইনি কাজ করতেছেন, তিনটাই করতেছেন। কিন্তু আপনি যদি একটা লোককে সাহায্য করেন, এটা হলো এথিক্যাল কাজ, মানে এটা হচ্ছে যে একটা সমাজের জন্য উপকারী একটা, আপনি একটা লোককে দশ টাকা দিয়ে হেল্প, এক বেলা ভাত খাওয়াইলেন, এটা কোনো নৈতিক অনৈতিক না, এটা একটা এথিক্যাল কাজ, ঠিক আছে? মানে এটা হলো সমাজের জন্য একটা উপকারী কাজ বলতে পারেন। বা আপনি একটা কুকুরকে পানি খাওয়াইলেন, এখন এইটার জন্য কি আপনার ধর্মগ্রন্থ লাগবে? এটার জন্য কি আপনি চিন্তা করবেন যে আল্লাহ কি কইছে, আল্লাহ কইলে এটা ভালো, আল্লাহ না কইলে এটা খারাপ, এরকম চিন্তা করে করবেন? নাকি মনে করবেন যে হ্যাঁ এটা আমার এথিক্যাল কাজ, নৈতিক কাজ, আমি এই কাজটা করতে পারি? তো এই কারণে আমরা বলি যে এটা যৌক্তিক পজিশন।
মোরালিটির যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা হচ্ছে যে রাইট এবং রং এর পার্থক্য করতে পারাটা। হুম, এটা সেটা অন্য অন্যের জন্য ভালো কিনা, অন্য যে কোনো মানুষ বা প্রাণীর জন্য ভালো কিনা, সেটা পার্থক্য করতে পারাটাই হচ্ছে মোরালিটি। হ্যাঁ, প্রত্যেকটা ধর্মের কিছু নির্দেশনাবলী আছে, কিছু প্রত্যাদেশ আছে, সেটার উপর ভিত্তি করে সেটার উপর ভিত্তি করে সেই ধর্ম পালনকারীরা বলতে চেষ্টা করে যে এটা রাইট, এটা রং, কিন্তু সেটার ভিত্তিটা হচ্ছে রাইট রং না, সেটার ভিত্তিটা হচ্ছে নির্দেশ।
জি, জি। জি, জি।
ধার্মিকরা তাদের ধর্মগ্রন্থে যে জিনিসটা বলা আছে সেই জিনিসটাই পালন করবে এবং তারা বলার চেষ্টা করবে যে এই জিনিসটা যেহেতু আমাদের ঈশ্বর বলেছেন, ঈশ্বর বলেছেন সতীদাহ ভালো, ঈশ্বর বলেছেন বউ পেটানো ভালো, ঈশ্বর বলেছেন মানে শিশু বিবাহ করা ভালো, ঈশ্বর বলেছেন দাসপ্রথা ভালো, দাসীর সাথে সেক্স করা ভালো, তাই এটা ভালো।